আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে যে
কোথায় দরবার শরীফ কথা শোনা যেত, কোথায় দরবার শরীফ কথা শোনা।
ভিডিওটি নিয়ে আসলাম সেটা হলো গিয়ে বাংলাদেশ একটি গজব ছড়িয়ে গিয়েছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তা ছড়িয়ে গিয়েছে। রাসেল ভাইপার এই সাপটি মারাত্মক হতে চলেছে। রাসেল ভাইপার এই সাপটি কি কি ধরনের সমস্যা, কি কি ধরনের হতে পারে তা বিস্তারিত আলোচনা। এই রাসেল ভাইপার এই সাপটি আপনার বিভিন্ন ধরনের আঘাত করবে, আপনি বুঝতে পারবেন না। যেমন করোনার বিরুদ্ধে টিকা যখন দিয়েছিল, টিকা দেওয়ার টাইমে যখন আপনি করোনার ব্যাচ নিয়ে যেতে আপনি যে টিকাটি যেই সুইটি দেওয়া হয়েছিল তা কেউ আলাপ পায়নি। এমন সুন্দর তখনও যে এই করোনার টিকা দিয়েছে অনেকে বলে বুঝতেই পারিনি। যখন টিকা দেওয়ার পর আস্তে আস্তে রাত্রে ব্যথা হতে শুরু করলো, আর ওই হাতটি অনেক ব্যথা হয়ে তার জ্বর আসতে লাগলো। ঠিক বাইপাস এই রাসেল ভাইপার এই সাপটি ঠিক এরকমই, যখন আপনাকে কামড়াবে তখন আপনি বুঝতে পারবেন না, তখন আপনাকে আস্তে আস্তে যে আপনার ছড়িয়ে যাবে বিষ, তখন আপনাকে এমন কোনো ওষুধ নাই, এমন কোনো ধরনের কিছু নাই যে আপনাকে বাঁচানোর জন্য, যে আপনি বাঁচানোর জন্য যে ওষুধ বের হয়েছে তা বের হয়নি। এটার জন্য আপনি এখন মানুষ গজব ছড়িয়ে মানুষ হতাশা হয়েছে বাংলাদেশ মানুষ। আমাকে কমেন্ট করছেন রে ভাই আপনি আধ্যাত্মিক ভিডিও বানান, তো এটা নিয়ে আপনারা দূরত্বভাবে মানুষকে কিছু বাঁচানোর জন্য, কিছু করার জন্য কিছু আমল দিন। আমি বলছি দেখেন, এই আমি তো বাঁচার কেউ না, বাঁচার মালিক হলো আল্লাহ। তো আমি চেষ্টা করব এই হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল পাক বলে দিয়েছিল যে প্রতি 50 বছর, 30 বছর, 100 বছর পর পর গজব আসবে পৃথিবীতে। তখন প্রতিটা গজবে আল্লাহ পাক একটি একটি ইসমে বলে দিয়েছে যে বিভিন্ন ধরনের আল্লাহর কোরআনে সূরা দেওয়া আছে, তা দূর থেকে আপনাকে অদৃশ্য করে রাখতে পারে। তাই এরকমই একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা যদি ভিডিওটিতে হতাশ না হয়ে যদি উপকৃত হতে চান তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে আপনি শেয়ার করে দিন আপনার বন্ধুদের মাঝে। আজকে আমরা জানব কোন কোন জায়গায় এই ঝামেলাগুলো থাকতে পারে। দেখেন, বিভিন্ন মানুষের বিভিন্নভাবে কমেন্ট করছিল যে জঙ্গলে এই জিনিসগুলো সাপগুলো দেখা যায় বেশি, পানিতে এই জিনিসগুলো সাপটা এসেছে পানি দিয়ে, তাহলে কি ঢাকা শহর আপনার এই সমস্যা হতে পারে কিনা? দেখেন, যখন গজব নাজিল হয় তখন ঢাকা গ্রাম এবং 10তলা 20তলা পানির নিচে এবং আয়না দিয়ে ফিট করেও আপনার যদি গজব আল্লাহ পাক কপালে লিখে থাকে, ওখানেই আপনার মৃত্যু হতে পারে। তাহলে আমাদের করণীয় কি? আপনারা একটি কথা মনে রাখবেন, রাসূল পাক যখন বলে দিয়েছিল যে এরকম গজব পৃথিবীতে আসতেই পারে 20 বছর, 30 বছর, 50 বছর, 100 বছর পর পর, তাহলে আপনারা কেন ভয় পান? মনে রাখবেন, এই যেমন যত বড় আল্লাহ পাক গজব রাখিছে, চক্ষুবাদ আল্লাহ পাক এসেম রাখছে, কোরআনে দেওয়া আছে মানুষের কল্যাণের জন্য। রাসেল ভাইপার যে সাপটি মারাত্মক হতে চলছে, সেজন্য আপনারা সবসময় মনে রাখবেন যে কোরআনের কোন আয়াতটা আপনি পাঠ করলে সবসময় গজব নাজিল থেকে বাঁচতে পারেন। শুধু এই গজব না, বিভিন্ন গজব থেকে আপনি রেহাই পেতে পারেন। আজকে আমরা জানতে চলেছি যে গজব থেকে কি কি আমলে আমাদের কার্যকলাপ হতে পারে। সবসময় মনে রাখবেন, সূরা কাউসার, সূরা ইখলাস, সূরা ফাতিহা, সূরা ইয়াসিন, এই কটা সূরা পুরো মারাত্মক বিপদে কাটে। সবথেকে জালালি সূরা যে আল্লাহ অলিরা সবসময় বক্তব্য আশিকগণ দিয়ে গেছে, সবথেকে জালালি সূরা এবং জালালি বিপদ কাটার এসএম হলো গিয়া লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ইয়া আলী মুশকিল কুশা হক হক ইয়া মালিক রাসূলুল্লাহ। এই এসএমটি যদি আপনি প্রতিবার 500 বার পাঠ করে বুকে ফু দিয়ে যদি নামতে পারেন, ইনশাল্লাহ আপনি ওখান থেকে অনেক রেহাই পেতে পারেন। রাসেল ভাইপার এই মারাত্মক সাপটি এমন একটি মারাত্মক তা ভাষায় প্রকাশ করা যায় না। সে যেখান দিয়ে হেঁটে যাবে, যেখান দিয়ে যাবে, সেখানেও যদি আপনার পাড়া খালি পায়ে পাড়া পড়ে, সেখান থেকেও আপনাকে বিষ ধরতে পারে। বিভিন্ন এমন একটি, যেমন করোনায় মহামারী মারাত্মক ধরনের গজব আসছিল, ঠিক এরকমই একটি গজব আবার নাজির হলো পৃথিবীতে। কেন গজব নাজির হলো? এটার জন্য আমাদের কি করণীয়? দেখেন, আমি আরেকটি কথা বলে দিই, যত জঙ্গল বলেন, গাছ বলেন, পানি বলেন, বিপদ আসতেই পারে। করোনা যেমন বিশাল পানির নদীর থেকে নিচে যেও মানুষ ট্রেনিংয়ে ছিল, যখন 10তলা, 5তলা, 20তলা, 24তলায় গ্লাস ফিট করে এসিতে বসেছিল, তাদেরকেও করোনা পেয়েছিল। এইটা এমন একটি মহামারী, তা কোন টাইমে কোন টাইমে মানুষকে কোন জায়গায় ধরবো তা আপনি নিজেই বুঝতে পারবেন না। সেজন্য শরীর শরীর আনার কথা এই এসএমডি অবশ্যই অবশ্যই পাঠ করিবেন। আরেকটি কথা মনে রাখবেন, আপনি এই সাপরে ভয় পেন না, আপনি ভয় পান আল্লাহকে। যদি আল্লাহকে ভয় পান তাহলে আল্লাহ পাক যে গজব নাজিল যে জিনিসগুলো আসছে সবই আল্লাহ পাক জানে যে আমার কোন বান্দাটায় নাকি কোন বান্দাটায় গজব নাজিল হবে, কার উপরে, সে কত পাপী, সে পাক আল্লাহ রাসূল ইয়া মালিক ভালো জানে।
সেজন্য আপনাকে আমি একটাই বলবো, রাসেল ভাইপার এই সাপটিকে মারাত্মক ক্ষতি এবং মারাত্মক ভয় না পেয়ে আপনি আল্লাহকে ভয় পান। যেহেতু আমরা আহলে বায়াত গ্রহণ করা লোক, একজন আল্লাহওয়ালা মানুষের সাথে চলি, তা আমাদের এই বিভিন্ন গজবে আমরা ভয় পাই না। আমরা ভয় পাই কাকে? আমরা আল্লাহ পাককে ভয় পাই। সে আল্লাহ পাক যদি চায় আমাদের যত বড় দেখবেন সামনে সাপ বলেন, বাঘ বলেন, করোনা বলেন, গজব বলেন, দাঁড়িয়া বলেন, যত কিছু আছে সব থেকে রেহাই করবে আমাদের আল্লাহ পাক। সেই আল্লাহর উলি শালা আল্লাহ পাক উসিলা ছাড়া কাজ করে না। সেজন্য অলিগো কথা শুনে, অলিগো মেনে, তাদের অলিগো ভালোবেসে, তাদের হুকুম আকাম মেনে, তাদের কথা মতন, আল্লাহওয়ালা লোকের কথা মতন আপনাদের ইসলামগুলো পাঠ করতে হবে। আজকে আপনারা হয়তো গুরুত্বপূর্ণ আমার এই ভিডিওটি দিতে পারতেছেন না, একদিন এই ভিডিওটি আপনারা বুঝতে পারবেন সুরেশ্বরী রানা কি বলে দিয়ে গেছিল। বড় বড় আলেমগণ, বড় বড় আল্লাহর অলিরা আমি যেই কথাগুলো বললাম সেই কথাগুলো আপনারা মিলাই দেখতে পারেন কথা সত্যি কিনা। বান্ডা শরীফ, চন্দ্রপাড়া, আটরশি, সুরেশ্বরী বিভিন্ন মাজার শরীফ আছে, সেখানে আপনারা যদি বায়াত গ্রহণ করে থাকেন তাদের পীর সাহেবকেও আমার এই কথাগুলো শোনাতে পারেন, কথাগুলো সত্য না অসঠিক। আমি যে কথা বলছি আপনাকে ভালো জন্য বলছি। এই রাসেল, এই বাইপাস, এই সাপটিকে আপনারা ভয় না পেয়ে আপনারা আল্লাহ পাককে ভয় পান এবং আল্লাহ পাককে বলেন, হে মালিক, সকলকে, নিজের জন্য না সকলকে জন্য দোয়া করবেন, সবাইকে ভালো রাখো, পাপীকে হেদায়েত করো, ভালো মন্দ তুমি সব জানো মালিক, আমার বাসা মরণ এবং তোমারই হাতে। এই দোয়াটি, যে দোয়াটি দিয়েছিলাম সেই দোয়াটি পাঠ করে এই কথাগুলো বলে আপনি বাসা থেকে বের হয়ে যাবেন। যদি আপনি ভালো রেজাল্ট না পাইছেন, ভালো ফল না পাইছেন, তখন বলেন সুরেশ্বরী রানা কথা মিথ্যা, তার ভিডিও আর দেখব না। আজকে ছিল এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অনেককে শেয়ার করে দেন, অনেকে জানে না এসএমগুলো জানো। সবাই ভালো থাকবেন, সহি সালামত থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।